প্রিয় দর্শক, আইবিটিভি ইনফো অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নানা বিষয়ে কথা বলে থাকি। আজও আমরা গুরুত্বপূর্ণ একাধিক বিষয়ে কথা বলবো। আর এই কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের কমিউনিটির প্রিয় মুখ, হায়ার্স উড ওয়ার্কিং এবং এমদাদ কনস্ট্রাকশনের সিইও এমদাদ এজ ভূঁইয়াকে। এমদাদ এজ ভূঁইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ সৌরভ ভাই এবং আইবিটিভিকে ধন্যবাদ, কলাকুশলী যারা আছেন সবাইকে আমার আন্তরিক থেকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে আমাকে স্টুডিও আমন্ত্রণ করার জন্য।
অবশ্যই অবশ্যই। আপনি অনেকদিন যাবত আছেন, কবে এসেছেন যুক্তরাষ্ট্রে?
আমি দুই হাজার ছয় সালে আসছি।
আচ্ছা, BANGLADEShe অবশ্যই আপনার একটা প্রতিষ্ঠিত ক্যারিয়ার ছিল, পেশা ছিল।
জি জি,
সেই প্রেক্ষাপট, সেই পরিস্থিতি থেকে যুক্তরাষ্ট্রে আসার পর কতটা কঠিন ছিল পথ চলা?
বিশাল কঠিন।
কিরকম?
BANGLADEShe যারাই আমরা ছিলাম, যেমন আমি উত্তরাতে ছিলাম, তিন নম্বর সেক্টর, আমার নিজের ওন ফ্ল্যাট ছিল, রাইট, ওন ফ্ল্যাট ছিল, সুইমিং পুলওয়ালা বাসা ছিল, ড্রাইভার ছিল, তিনটা গাড়ি ছিল, সার্ভেন্ট ছিল।
ওকে, খুবই অভিজাত এলাকা,
ওখান থেকে চলে এসে ফ্যামিলি নিয়ে সার্ভাইভ করা is not a joke.
বিশাল অবস্থা। Okay
এটা অনেক অনেক সময় কান্না করতে হয়েছে, অনেক সময় মনে হয়েছে আমি জেলে আসছি, অনেক সময় মনে হয়েছে why not I am back to Bangladesh. ছয় মাস এইভাবেই গেছে আমার লাইফটা।
ওকে ওকে
তো এই ছয় মাসে তিনটা জব করছি, খুবই অড জব, Ninety nine cents, মাপ মারার থেকে ধরে, ফ্লোর গুছানোর থেকে ধরে, লোড আনলোড আনলোড করা, ক্যাশে, কখনো ক্যাশে, কখনো ফ্লোরে, বেল্টের দোকানে কখনো সেলসম্যান, মানুষকে পটায় বিক্রি করানো, কখনো নাইট ক্লাবে জব, এইভাবে ফ্যামিলিকে সার্ভাইভ করতে হয়েছে
কি কি job? এই কাজগুলো করার সময় আপনার সেই পুরনো সুখের স্মৃতিগুলো কি মনে আসতো কখনো?
অনেক।
তখন কি মন চাইতো দেশে চলে যায় এখনই?
তখন অনেক সময় মনে হতো দেশে চলে যাই, দেশটাই ভালো ছিল।
ওকে ওকে বাট এই প্রেক্ষাপট থেকে কিভাবে আপনার স্বপ্ন শুরুটা হলো?
এই তিনটা জব করার পরে আমার কাছে মনে হয়েছে কি সৌরভ ভাই, এটা আমার কোনো লাইফ না, এটা দিয়ে আমার, এটা আমার কাজ না, এবং আমি আমার কমিউনিটিকে বিল্ডও করতে পারবো না, আমার নিজেকেও বিল্ড করতে পারবো না।
আপনার কাজ না এটা, পরিবারকেও কিছু করতে পারবো না।
পরিবার তো নিজে বিল্ড হওয়া, তো পরিবার বিল্ড হওয়া।
রাইট
আমি আমার পরিবারকে যদি, আমি নিজেকে যদি বিল্ড না করতে পারি, আমি আমার ছেলে মেয়ে সন্তান তাদেরকে কীভাবে বিল্ড করব?
রাইট
তো আমি বলছি না, এটা আমার জব না, এখান থেকে আমার বের হইতে হবে। তো আমার একটা ফ্রেন্ড ছিল নোয়াখালীর, তাকে বললাম আমাকে যেভাবে একটা কোম্পানির সাথে যুক্ত করে দাও।
ওকে
কয় তুমি যেভাবে লাইফ লিড করে আসছো এটা কি তোমার পক্ষে সম্ভব? আমি সবই সম্ভব, মানুষ তো আমরা।
আত্মবিশ্বাস ছিল আপনার।
আত্মবিশ্বাস অনেক ছিল। চলে গেলাম একটা কনস্ট্রাকশন কোম্পানিতে, সত্তর ডলার করে আমার, জি ঠিকাদার ছিলাম
BANGLADESH এ কি আপনার কনস্ট্রাকশন ব্যবসা ছিল? এই জন্যে আপনি এই ব্যবসার প্রতি আগ্রহী।
এই ব্যবসার প্রতি
কারণ আমি আমি একটু বলি, বা আমরা যারা সাংবাদিকতা আমরা চেষ্টা করি এখানে এই মিডিয়া, আমরা যেটা মিডিয়াতে কাজ করি আমরা এটাই চেষ্টা করা করার চেষ্টা করি এখানে। যদি আপনি কনস্ট্রাকশনের কথা বললেন তাই ভাবলাম হয়তো BANGLADESH এ এটা ছিল কিনা।
ঠিকাদার ছিলাম জি।
ওকে, পরে?
পরে ফ্রেন্ডকে বললাম, ফ্রেন্ড বলতেছে তোমার যে লাক্সারিয়াস লাইফ পার করে আসছো তুমি এসব জব করবা না, এটা খুবই কঠিন জব। আমি মানুষ পারে না এমন কিছু নাই, মানুষ পারে না এমন কিছু নাই, তুমি আমাকে দিয়ে কোম্পানিতে নিয়ে যাও, সুযোগ করে দাও, আমি কখনো তোমাকে ছোট করব না, সম্মান তোমার অলওয়েজ মর্যাদা উপরের দিকে থাকবে।
রাইট, এটা ভালো কথা বলে, এমন কিছু নেই, সুযোগ করে দাও, তোমার মর্যাদা উপরে থাকবে। ওকে,
তো নিয়ে গেল একটা কোম্পানি, ইটালিয়ান কোম্পানির সাথে কাজ করে সাবকন্ট্রাক্টে, নিউ ইয়র্কে, জাহান কনস্ট্রাকশন।
নিউ ইয়র্কেই। ওকে,
তো ওখানে আমি ছয় মাস জব করি। আমার বেতন স্টার্ট হয় হলো সেভেন্টি ডলার, দুই হাজার ছয় সালের কথা বলতেছি আপনাকে, হ্যাঁ, মানে seventy dollar day, not even five dollar hour.
অনেক হিউজ ছিল। right,
আমি কাজ করতে হইতো বারো ঘন্টা তেরো ঘন্টা।
ওকে,
আমি কখন আমার কোম্পানির সিইওকে বলি নাই আপনি আমাকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করাতেছেন, আমার আপনি ওভার টাইম দিচ্ছেন না কেন? আমার লক্ষ্য এটা ছিল না।
আপনি শুধু নিজের কাজ শিখতে চেয়েছেন।
আমার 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 লক্ষ্য ছিল যে জবটা তারা করতেছে এই জবটা আমার শিখতে হবে, ঠিক আছে।
বাহ
ছয় মাস করার পরে তো আমার ফরিদপুরের একটা টিচার ছিল, আমরা কাজ করতাম হলো ল্যান্ডমার্কের যত হিস্টোরিক্যাল, মনে করেন আমি আপনাকে সিমেন্ট দিয়ে অবিকল আপনাকে বানাতে পারবো, এক্স্যাক্টলি আপনি যেভাবে আছেন এভাবে বানাতে পারবো, আর্টিস্টটা, রাইট।
বাহ, দারুণ ক্রিয়েটিভ একটা ব্যাপার।
এটা সব সেন্ট্রাল পার্কের কাজ। আমাকে বলল এক কাজ করো, আমার যে যার সাথে আমি কাজ করতাম ছয় মাস, ও মারা গেছে, ওর নাম হলো সুবান, হ্যাঁ সুবান ছিল ওর নাম, বাংলাদেশি।
সুবহান বাংলাদেশি?
ও ছোটোবেলা আসছে এই দেশে, ও ছোটোবেলাতেই কোম্পানির সাথে কাজ করে।
ওকে, আচ্ছা, ওকে
তো সুসাইড করে মারা গেছে বউর সাথে ঝগড়া করে।
ওকে,
তখন আমরা আপনার ক্লিন্টন এভিনিউতে ব্রুকলিন ডাউনটাউনে একটা কাজ করতেছি। তো আমার বস খুব মানসিকভাবে খুব দুর্বল হয়ে গেছে।
কারণ সোবহানে মারা যাওয়ার পরে
সুবানে মারা যাওয়ার পরে ওনার কোম্পানিটাকে ওই ওন করতো, মানে টোটাল প্রতিষ্ঠা সব কিছু ওই করতো।
প্রতিষ্ঠা করতে। ওকে,
তখন আমাকে বলল, রাজু, আমার তো আমার নিকনেম রাজু, রাজু আমার তো মানসিকভাবে খুব আপসেট, উনি যার থেকে জবটা নিয়েছে ও খুব প্রেশার দিতেছে, ইটালিয়ান, কবে শেষ করবে।
হুম,
তখন আমি আমার বসকে বললাম, if you trust me I can give you chance, আপনি আমাকে একটা চান্স দিয়ে দেখতে পারেন, আমার মনে হয় এটা আমি পারবো। তো আমার সাথে তখন একটা কালো হেল্পার ছিল,
তাকে নিয়ে আপনার কাজটা করলেন,
তাকে নিয়ে আমি বাইশ দিনে টোটাল কাজটা শেষ করে ফেললাম।
আপনার মালিক খুব খুশি আপনার উপর।
মালিক খুব এক্সাইটেড। আমার বেতন ওর ওই বাইশ দিন পর আমার বেতন স্টার্ট হইলো আপনার টু হান্ড্রেড ফোরটি ডলার।
বাহ,
এক জামে আমি সত্তর ডলার থেকে টু হান্ড্রেড ফোরটি ডলার আসলাম।
ওকে ওকে, পরে আপনার
টু টু ইয়ার্স কাজ করলাম, আমার এক্সপিরিয়েন্স আমি নিলাম।
ইন the mean time আপনার অনেক মানুষের সাথে আমার কথাবার্তায়, আমি আমেরিকানদের সাথে দেখা হইলে হাই হ্যালো মুখ চলতো আমার।
আপনার ব্যবসাটা শুরু করলেন কবে থেকে?
দুই হাজার নয় সালে
ওকে, ততদিন আপনি প্রতিষ্ঠা কিভাবে আপনার ব্যবসাটা কত?
দুই হাজার নয় সালে আমি আমার একটা ফ্রেন্ড ছিল স্টুডিওর মালিক, ও বিজনেস কার্ড টার্ড এটা সেটা ফটোগ্রাফ, মাঝে মধ্যে ওর এখানে গিয়ে বসতাম যেদিন আমার অবসর থাকতো, কাজ করতাম না, স্যাটারডে সানডে অনেক সময় কাজ থাকতো না, ওকে সময় দিতাম।
ওকে,
তো আমার কাজগুলো দেখতো, দেখার পরে কইতেছে, কয় you the genius, আমার মনে হয় তুই যদি তোর নিজের ওন একটা কোম্পানি করস, you can build yourself. Really? আত্মবিশ্বাস পাচ্ছি না। কয় আমার কয় বিলিভ মি, স্টার্ট কর, তোর পিছনে ফিরে তাকাতে হবে না।
একটা অনুপ্রেরণা পেলেন।
রাইট। আমার বলো তুমি একটা ডিসাইড করো তুমি কি নাম দিবা কোম্পানির।
আচ্ছা,
তখন বাসায় আসলাম, রাত রাত্রেবেলা বউর সাথে কথা বললাম, আমার শাশুড়ি ছিল, বললাম আম্মা আমি তো রাইট, আমার আমার ওয়াইফ সাপোর্ট দেয়নি তখন, ভয় পেয়েছি, মনে করছে কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা মানে মানে বাসাটা কিভাবে চলবে যদি আমি কোম্পানি ওপেন করি, যদি কাজ না পাই, তার একটা ভয় ছিল।
ঘর থেকেই তো এই আত্মবিশ্বাসটা মানুষ পায় যে কিভাবে হ্যাঁ এস্টাবলিশ হব, চাকরি চাকরি ছেড়ে দেয়, হ্যাঁ ওকে,
বাট আমার এই টোটাল কোম্পানিটার উপরে আমার আমার শাশুড়ি খুবই নাইনটি আস্থা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উনি আমাকে দিচ্ছেন, ভরসা দিচ্ছেন, বলছে ভয় পাওয়ার কোনো কারণ নাই, শুরু করো, আমি আছি তোমার সাথে।
আস্থা আস্থা ছিল, শুরু করো। আচ্ছা, শুরু করলেন কোন সালে শুরু করলেন? দু হাজার নয় সালে।
দুই হাজার নয় সালে, দুই হাজার দুই হাজার আট সাল থেকে, আটের মিডল থেকে স্টার্ট হয়েছে, মানে কোম্পানি রেজিস্টার হয়েছে, লাইসেন্স হয়েছে দুই হাজার নয় সালে।
আচ্ছা, সেটা একটু ছোট করে। ওকে, হুম,
আমি যে কোম্পানিতে দুই বছর কাজ করছি, জাহান কনস্ট্রাকশন।
প্রথম কোম্পানির নাম কি আপনার? যা আপনার যা প্রথম ব্যবসা শুরু, মানে আপনি নিজে শুরু করলেন যুক্তরাষ্ট্রে। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, যখন এসে কখন কাজ করছি, জাহান কনস্ট্রাকশনের সাথে কাজ করছি।
না আপনার প্রতিষ্ঠানটা
আমি আর কোনো কোম্পানির সাথে কাজ করিনি, একটি আমার কোম্পানি এমদাদ কনস্ট্রাকশন,
না আপনার নিজের প্রতিষ্ঠানের নাম কি? এমদাদ এমদাদ কনস্ট্রাকশন শুরু হলে দু হাজার নয় সালে।
দুই হাজার নয় সালে, মানে মানে আপনার কাগজপত্র দিয়ে দুই হাজার নয় সালে।
আচ্ছা
দুই হাজার আট সালে মিডলে নামার পরে প্রথম কাজ পাই হলো থ্রি থাউজেন্ড ডলারের, এটা হলো আপনার ইউক্লিড অ্যাভিনিউতে, ইউটিকা অ্যাভিনিউতে।
আচ্ছা, বাহ, ওকে,
পরের দিনে আবার কাজ পাই সত্তর হাজার ডলারের, এটা না পরের দিন পুলিশ অফিসার একটা আমি কার্ড, সকালে বের হইতাম, সকালে বের হয়ে আমার ফ্লায়ার ছিল, আমার কার্ড ছিল, ডোর টু ডোর দিয়ে আসতাম।
একদিনের মধ্যেই, পরের দিনই। ওকে,
তিন মাস এরকম করছি ডোর টু ডোর। প্রথম যেদিন কার্ড এক ডোরে রেখে আসছি, সেদিন থেকে আমার কল দিছে, কয় মিস্টার এমদাদ, are the Emdad construction? আমি কি ইয়েস। কয় I need little bit job done for step.
বাহ,
যাওয়ার পরে বলছি থ্রি থাউজেন্ড ডলার লাগবে, বলছে ওকে। সাথে সাথে আমাকে পনেরোশো টাকা দিয়ে দিল।
ওকে,
আমি দুই দিন ওর কাজটা শেষ করে দিলাম। ওখান থেকে আবার একটু আত্মবিশ্বাসটা একটু জাগ্রত হইলাম, আমি পারবো, মনে হয় আমি পারবো।
যে আমি পারবো। ওকে, আচ্ছা,
দুই দিন পরেই পুলিশ অফিসার একটা কল দিছে, এটা হইলো আপনার নস্টার্ন অ্যাভিনিউ।
ওকে
দেওয়ার পর বলতেছে, এই mister Emdad, I needed some repair job for my building Hosey Street. পরে building two seventy two Hosey Street, this the my second job.
Okay,
আমি ওকে।
গেলাম, যাওয়ার পরে বলতেছে সাম company okay twenty five thousand dollar price দিছে। আমি কই তুমি মনে মিস্টেক করছে, এ তোমার কাজটা আসলে এত লো প্রাইসে হবে না, মিনিমাম সত্তর থেকে আশি হাজার ডলার কাজ, এটা থ্রি মান্থ লাগবে।
ওকে,
তুমি কি করবো? আমি কি এটা সব ডেমো করে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে আবার নতুন করে ক্রিয়েট করতে হবে।
অর্থাৎ আপনি করলেন কাজটা
হ্যাঁ, আমি করলাম। করার পরে ও আমাকে টেন থাউজেন্ড ডলার একটা চেক দিয়ে দিল ওই দিনেই।
ওই দিনেই কাজ শুরু করে দাও।
ওই দিন আমার বলতেছে তুমি প্রপোজাল প্রপোজালটা টাইপ করে নিয়ে আসো। প্রপোজাল টাইপ করে ওরা ইমেল করলাম, করার পর সাইন করে আমাকে টেন থাউজেন্ড ডলার একটা চেক দিয়ে দিল।
বাহ, শুরু হলো।
স্টার্ট করলাম। স্টার্ট করার এটা করতে করতে আমি কাজ পেয়ে গেলাম হইলো ফোর্টি টু হাডসন।
এরকম অনেক কাজ পাচ্ছেন আপনি।
হুম ফোর্টি টু হাডসন হলো বিগ কোম্পানি।
ওকে
এই কোম্পানি ওন করে প্রায় সত্তরটা বিল্ডিং, ওদের নিজেদের চার্চ।
ওকে
ওইখান থেকে যাত্রা শুরু, আর পিছনের দিকে তাকাইতে হয় নাই। দুই হাজার নয় সালে, দুই হাজার উনিশ সালে এসে আপনার কোম্পানি কিনলাম Heights to working three point কত দিয়ে এই স্টার্ট।
ওকে। বর্তমানে কয়টা কোম্পানি আপনার?
বর্তমানে আমার কোম্পানি হইল পাঁচটা ছয়টা।
ছয়টা কোম্পানিতে। এই যে আজকে আপনার প্রতিষ্ঠিত ব্যবসায়ী বলতে পারি, খুবই অল্প সময়ের মধ্যে স্বপ্নের আমেরিকায় স্বপ্নের পথ চলা শুরু হলো। আপনি এখন স্বপ্নের ব্যবসায়ী এখানে। এখন যারা নতুন আসবে আপনার মতো, অনেকেই তো পথ মানে মাঝ সমুদ্রে সাঁতার কাটার মতো অবস্থা হয়, দশ বছর পনেরো বছর যা সাকসেস হতে পারে না। যারা নতুন আসবে তাদের জন্য আপনার কি পরামর্শ?
প্রথমত আপনি আপনার প্রফেশন যেটা, আপনি কি জব করতে চান ডিসাইড আপনার নিজেকেই করতে হবে। আসলে আপনি কোন লাইনে যেতে চান। আপনি যদি মনে করেন আপনি গ্রোসারি দিবেন, তাহলে গ্রোসারি কাজ আপনি শিখতে হবে, সে জানতে হবে, রাইট?
কিন্তু সেটা জানতে হবে না? Right right right
না না জেনে তো আপনি কোনো ব্যবসায়ী আপনি ওপেন করাটা উচিত না আমার মনে হয়।
ওকে
আপনার আপনি যেটাই করেন, আপনি ছোটোখাটো একটা দোকানই নেন না কেন, এই সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। তো ধারণা করার পর আপনি চিন্তা করেন আপনি আসলে কোথায় জাম্প করতে চাচ্ছেন।
রাইট.
আপনি কি জাম্প করবেন মুদির দোকানে, না আপনি জাম্প করবেন মাছের দোকানে, না আপনি জাম্প করবেন পানের দোকানে, না আপনি জাম্প করবেন কাপড়ের দোকানে, ডিপেন্ড আপ টু you,
অর্থাৎ অর্থাৎ যে কাজটাই করবে আপনাকে জানতে হবে, অথবা আপনি শিখে পরে নামতে হবে, আদারওয়াইজ হচ্ছে আপনাকে পথ হারাতে হইতে পারে।
right? পথ হারাতে হতে হবে।
বাট অনেকে আত্মবিশ্বাস খুঁজে পায় না, হতাশ হয়ে যায়। তাদের এই হতাশা দূর করার জন্য কি বলবেন?
হতাশা, আসলে মানুষ হতাশ হয়ে যায়। আমি কেন আপনাকে বলি, প্রথম মানুষ এসেই টাইমিংটাকে অনেক ফলো করে। এই দেশে আমি আমি যখন প্রথম আসছি, আমি আমার টাইমটাকে গুরুত্ব দিই নাই, আমি আমার কাজটাকে গুরুত্ব দিচ্ছি, আমি আমার কাজটাকে এনজয় করছি, আমি আমার টাইমটাকে গুরুত্ব দিই নাই।
কিরকম?
যদি আমি টাইমটাকে গুরুত্ব দিতাম আমি কাজ শিখতে পারতাম না। আমার সাথে যারাই আছে এখন পর্যন্ত তারা এই কোম্পানিতে কাজ করে, কাজ শিখতে পারে নাই, নিজে কিছু করতে পারে নাই।
তো এই জন্য কি আপনি বলবেন যে সততা, মেধা এবং চেষ্টা, পরিশ্রম সব থাকা দরকার?
হান্ড্রেড পার্সেন্ট সততা, মেধা সব কিছু থাকা উচিত।
রাইট রাইট
এবং সততা না থাকলে তো আপনার জীবন আপনি কিছু করতে পারবেন না।
ওকে রাইট।
সততা আপনার থাকতে হবে।
আচ্ছা, আপনার ব্যবসা অবশ্যই তা আমরা বলতে পারি যে আপনার আজকে অল্প সময়ের মধ্যে প্রায় দেড় দশক হয়নি একজন প্রতিষ্ঠিত স্বপ্নের ব্যবসায়ী আমেরিকার মতো জায়গায়। আপনি নানাভাবে নানা কমিউনিটি সংগঠনের সাথে যুক্ত রয়েছেন। আমাদের বাংলা সংস্কৃতির বিকাশে কতটা আমাদের ভূমিকা রাখা উচিত আমরা এই প্রবাসের বাইশ হাজার মাইল দূরে বা BANGLADESH থেকে এখানে?
প্রত্যেকটা বাঙালিকে বলবো ঐক্যবদ্ধ থাকার জন্য, এবং বাঙালি যে কালচার এটাকে ধরে রাখতে হবে আমাদের। আমাদের ছেলে মেয়ে যারাই আছে তাদেরকে নিয়ে আসতে হবে, ধরে রাখতে হবে, হ্যাঁ, একতা থাকতে হবে। আমরা তো আসলে একতা থাকতে পারি না,
ওকে, এই এই প্রশ্ন আমি বলি, আমরা ঐক্য, আপনার প্রসঙ্গে ধরতে, ঐক্য কেন থাকতে পারি না, কিভাবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি?
ঐক্য থাকতে পারি না আমরা। যেমন আমরা ঐক্য থাকতে পারি না, যেমন জেলাস জিনিসটা আমাদের ভিতরে কাজ করে বেশি, প্রতিহিংসা যেটা, মানে আপনি আসলেন দুই বছর আগে, এসেই আপনি একটা ব্যবসা করে ফেললেন, মানে এই জিনিসটা আমি নিতে পারি না, এটা আমার নিতে হবে, এটা আপনার কপালে ছিল, এটা আপনার মেধা দিয়ে আপনি, হুম,
অর্থাৎ আপনি বলছেন যে আপনি একজন উঠে যাচ্ছে উপরে, প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, আরেকজনকে সে টেনে নিচে ধরে রাখতে যাচ্ছে, এরকম কিনা?
এরকমই কিছুটা এরকমই। মানে আমার জেলাস, আমি এই লোকটা কেন উপর উঠতেছে, আমি নিজে নিজে ভিতরে ভিতরে জ্বলে যাচ্ছি, ভিতরে ভিতরে জ্বলে গেলে তো আপনি কিছু করতে পারবেন না।
অবশ্যই না।
হিংসা তো আপনার পতন, হিংসা আপনি হিংসা আপনার আল্লাহ পাকে কোরআনেই বলে দিছে, আপনি হিংসা করে তো লাভ নেই।
রাইট, করা করা যাবে না,
আল্লাহ যদি আপনাকে উপর ধরে টানে, বান্দা তো আমরা কিছু করার নাই।
নামাতে পারবে। আচ্ছা, যারা আমেরিকা বর্ন, ওরা ওদের মধ্যে কি এই রেশারেশি, এই হিংসাটা রয়েছে? যারা নতুন প্রজন্ম এখানে born and brought up, তারা না, তাদের মধ্যে এটা চেয়ে
I don't think so, না না না, ওরা এসব বুঝেই না। আমার ছেলে তিনটা কিছু এসব বুঝেই না।
বুঝাই না। তাহলে আমরা এত সংগঠন করে কি লাভ হচ্ছে? এখানে আমরা প্রচুর সংগঠন, প্রচুর রাজনৈতিক দল রয়েছে।
আমরা আসলে আমাদের আমরা ভাই বোন BANGLADESH এ, যেমন আপনার বোন, আমার আমি আমি বাংলাদেশি বোন, আমার ছেলে তো আর দেশের না, ছেলের দেশটা হলো এটা।
নো, রাইট,
তো ডেফিনেটলি আমার মতো মতো আর তার মত কিন্তু এক হবে না, কখনো হবে না।
এক হবে না, না,
যেমন আমি মনে করি আমার ছেলে আমার থেকে ইন্টেলিজেন্ট, আমি যে পরিশ্রম মেধা দিয়ে এই জায়গায় আসছি, আমার ছেলে তো মেধা দিয়ে এই জায়গায় যাবে না, এর থেকে উপরে যাবে, উপরে চিন্তা ভাবনা তার, তার এখন থেকে টার্গেট উপরে।
রাইট, উপরে উপরে যাবে, রাইট রাইট,
বলতেছে আমি এত পরিশ্রম করবো না, ওয়াই আমি এত পরিশ্রম করব না না।
দরকার পড়ে না ওদের।
এবং ওর সাথে আমি যখন আমার ছেলেদের সাথে কথা বলি, আমি আমি মনে করি আমি অনেক ব্যাকডেটে আছি। তা আমার আমরা অনেক বাপ মারা কি করি, হ্যাঁ
এটা কিন্তু হয় আমাদের চেয়ে প্রত্যেক সময়, কিন্তু আপনার আমাদের জেনারেশন চেয়ে পরের জেনারেশন আরো ভালো হবে, তাদের চেয়ে পরের জেনারেশন আরো ভালো হবে, বাট তাদেরকে আমাদের সাপোর্ট দিয়ে যেতে হবে।
জি জি,
আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের ধর অন্যান্য কমিউনিটির মানুষ, ইন্ডিয়ান কমিউনিটি, চাইনিজ কমিউনিটি, ল্যাটিনোরা মূলধারায় কিন্তু আমেরিকায় জায়গা করে নিচ্ছে। আজ থেকে অর্ধশত বছর আগেও আমাদের বাংলাদেশি কমিউনিটির মাঝে এখানে এসে কেন আমরা মূলধারায় সেভাবে জায়গা করতে পারিনি? ব্যর্থতাটা কোথায়?
আসলে আমাদের টার্গেট নাই, আমি বলবো আমাদের টার্গেট নাই। যে কোনো জিনিসের টার্গেট থাকতে হবে, টার্গেট না থাকলে তো আপনি আপনি একটা খেলতে গিয়ে যদি আপনার টার্গেটই না থাকে, আপনার ডিফেন্ড করতে হবে তো, আপনি তো গোল দেন আর না দেন, আপনার ডিফেন্ড করতে হবে তো।
রাইট,
আমাদের ডিফেন্ডের মন মানসিকতা নাই, আমরা চিন্তা করি বাবা আমি ভালো আছি ভালো। যেমন মনে করেন চাইনিজরা, আপনি আমি চাই আপনি বলতেছেন চাইনিজরা এত ডেভেলপ কেন, ল্যাটিন আমেরিকানরা এত ডেভেলপ কেন, জুইশরা এত ডেভেলপ কেন? আজকে আপনি একটা প্রবলেম পড়েন, আপনি জুইশ, আমি একশো জন জুইশ এসে আপনাকে টাইনে উঠাই ফেলবো। আমি আজকে একটা প্রবলেম পড়ি, বাঙালি কোনো কমিউনিটির লোক আসবে না,
ওরা চাইবে যে আরো আরো কিভাবে আপনার ডাউন
কিভাবে আপনাকে ডাউন করা যায়? আপনি একটা বাড়ি কিনেন, চাইনিজ, আপনার চাইনিজ চাইনিজ কমিউনিটির থেকে আপনাকে দশ হাজার দশ হাজার করে ফান্ডিং দিবে, আপনার বাড়ি অটোমেটিক আপনি কিনতে পারবেন। জুইশরা এত পয়সাওয়ালা কেন, আমরা না কেন? Because আমরা হইলো জেলাস, আমরা হইলো হিংসিত মানুষ।
আমরা হিংসা ছাড়া আর কিছুই বুঝি না। আপনি উপরে যাবেন কিভাবে, কিভাবে টাইনা নামাইতে হবে, আপনি ভালো কিছু করলে আপনাকে উৎসাহিত করা, এটা আমরা করব না। আমরা শুধু টাইনা আপনাকে নামাবো। চাইনিজরা এটা করবে না। চাইনারা চাইনিজরা মনে করেন আপনি একটু বিপদে পড়ছে, চাইনিজ একটা অ্যারেস্ট হোক না, এক হাজার মানুষ ফান্ডিং নিয়ে নেমে যাবে ওকে ছোটানোর জন্য। আপনার আমি আজকে অ্যারেস্ট হই, আমাদেরকে জিজ্ঞেস করতে যাবে না। তো এটা তো এটা তো আমাদের আমাদের ক্যারেক্টার প্রবলেম।
বলেন, এটা আমি একজনের কাছে শুনেছি, ঠিক আছে, ও ভুল যে কোনো কারণে গ্রেপ্তার হয়েছে, ওর দোষ ও খুঁজে বের করার চেষ্টা করে, ও বলতেছে যে আপনার ও ভুল করছে জন্য শাস্তি হওয়া উচিত, অথচ
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা আমরা দেখেন, আমরা কিন্তু জাস্টিসও আমরা, লয়ারও আমরা, জাজমেন্টও আমরা দিয়ে দিচ্ছি। আমি মার্ডারের কিনা সেটা কিন্তু আপনি দেখেন নাই, না দেখে কিন্তু ওই যে চিলে কান নিচে বলে ফেললাম, আরে না ও মনে মার্ডার করছে এটা, আরে ওই মারছে এটা, কিন্তু আপনার আমি তো দেখি নাই, না দেখে তো আপনি এটা বলতে পারেন না। চাইনিজ বলেন, জুইশ বলেন, ওরা যদি কাউকে মেরেও ফেলে, ওরা বলতে দিবে না এটা আপনি মারছেন, ও বাসায় না বিচার করবে, সাপোর্ট দিয়ে ওকে ছুটে আনবে ওরা।
ওরা সাপোর্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে।
এই জন্য ওদের ওদের সাথে আমাদের কখনো মিলবে না।
তবে দিন শেষে তারা আমরা কি বলতে পারি যে আমাদের এই সংগঠনগুলো আসলে আমাদেরকে আদৌ কোনো উপকার হচ্ছে কিনা আমাদের কমিউনিটির জন্য?
আসলে আমরা ঐক্যবদ্ধ না হলে এই কমিউনিটি কোনো উপকার হবে না। আমাদের ফিউচার আমাদের পর্যন্তই, আমাদের ছেলে মেয়ে কখনো এই ফিউচার আসবে না, আমাদের ছেলে মেয়ে এই কালচারও আসবে না, আমাদের ছেলে মেয়ে এই কালচারও বড় হচ্ছে না, এরা এটা মেনে নিবে না।
ওকে, আরেকটি প্রসঙ্গ, আপনি ভালো কথা বলেছেন, ধন্যবাদ।
শিওর।
সেটা হচ্ছে যে আমাদের এখানে আমরা অনেক রাজনৈতিক দল দেখি, আপনি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত রয়েছেন, BANGLADEsh থেকে এত দূরে এসে আমাদের রাজনীতি করে আমাদের আমাদের দেশের জন্য কি লাভ, আমাদের কমিউনিটি কি লাভ, নতুন প্রজন্মের জন্য কি লাভ?
আসলে নতুন নতুন প্রজন্মের কথা আমি বলবো না কিছু, বাট এটা হলো টোটালি মনের ব্যাপার। যেমন আমি বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি, তার আদর্শ ধারণ করি, লালন করি, ওই হিসাবে আমি শেখ হাসিনার একজন কর্মী। হ্যাঁ, অনেকে শহীদ জিয়ার কর্মী হইতে পারে, এটা আমাদের, আমরা গ্রো আপ হয়ে গ্রো আপ হয়ে আসছি BANGLADEsh থেকে, এটা আসলে আমরা চেঞ্জ করতে পারবো না।
আচ্ছা, আমি রাজনীতি সাপোর্ট করা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, বাট কাদা ছোড়াছড়ি কেন হচ্ছে, এটা বন্ধ করে বন্ধ করার জন্য কি কি করা যায়?
জি, আসলে আমি আপনাকে বলি, আচ্ছা আমি আপনাকে বলি, যখন শেখ হাসিনা ক্ষমতা থাকে, জাতিসংঘের সামনে গিয়ে আমরা শেখ হাসিনার ছবি ব্যঙ্গ করে জুতার মালা দিই, জয়ের ছবি জুতার মালা দিই, ঠিক আছে।
ওকে,
আবার সেম জিনিসটা মনে করেন এখন YOUNUS আসছে, আমরা ইউনূসের ইউনূসের আপনার কি বলে জুতার মালা দিচ্ছি, পুতলা জ্বালাচ্ছি, এই করতেছি, এটা স্লোগান দিচ্ছি, ব্যাড ব্যাড কথা বলছি।
তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছি।
বিএনপি আসলে আবার এটা আমাদের নামে আমাদের ব্যাপারে করবে, আবার আমরা আসলে এটা করবো, এটা আমাদের একটা কালচারে পরিণত হয়ে গেছে।
এটা হচ্ছে যারা আমেরিকা যারা মূলধারা আছে বা আমেরিকান যারা, ওরা দেখে আমাদের কি ধারণা নাই আমাদের সম্পর্কে?
ওরা শুনেন, আমেরিকান, অরিজিনাল আমেরিকান যারা, ওরা আমাদেরকে নিয়ে কি ভাবে সবচেয়ে বড় কথা না, বাট আমাদের দেশের দুর্নাম আমরাই করছি, আমরাই করছি, আমরাই করছি ভাই।
আমরাই করছি। আমি এই প্রশ্ন এটা আমি বলতে চাচ্ছি,
আমরা আমার দেশকে টেররিস্ট বানাচ্ছি, আমার দেশকে জঙ্গিবাদ আমি বানাচ্ছি, আমরাই বানাচ্ছি, আমরাই লিখতেছি, আমরাই আমরাই দিচ্ছি
এটা থেকে এটা থেকে পরিত্রাণ বাঁচার কি উপায়?
না। আমাদের দেশ যদি আমি আপনাকে বলি, এটা আমাদের বন্ধ করতে হবে। এখন কয়জনের মুখ আপনি বন্ধ করবেন? আমি বন্ধ হলাম, কেউ না কেউ শুরু করতে হবে।
কেউ শুরু করতে হবে, এক সময় হয়তো শুরু হবে,
এটা আপনি শুরু করবেন, আপনার নামে কথা উঠাবে।
হোক এক সময়, এক সময় হয়তো ঠিকই এক সময় বোধোদয় হবে যে এটা এটা হয়তো হবে।
হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা আসলে এটা এটা বন্ধ হতে পারে, রাখা হবে না, আমরা আমরা ওল্ড হয়ে যাব, না হতে পারে।
অবশ্যই আমরা স্বপ্ন দেখি। আচ্ছা আচ্ছা, আমরা অনুষ্ঠান শেষ করবো। শেষ করার আগে আপনি কিছু বলতে চান কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আইবিটিভি দর্শকদেরকে ধন্যবাদ। আমি আবার ধন্যবাদ জানাই সৌরভ ভাই, আপনি আমাকে এখানে আনছেন। আমি এত গুরুত্বপূর্ণ ব্যক্তি না, কেউ গুরুত্বপূর্ণ আপনি আমাকে বানায় না, ডিজার্ভ না।
আপনি ডিজার্ভ করেন এটা অবশ্যই।
আমি অতি সাধারণ একটা মানুষ, আমি অতি সাধারণ একটা মানুষ, আমার কোনো লোভ লালসও নাই, অহংকারও নাই।
এটা হচ্ছে বিনয়, যারা প্রতিষ্ঠা পায় এটা হচ্ছে আপনার বিনয়, এই জন্য স্যালুট করি আপনাকে।
আমি ব্যবসায়ী মানুষ, দলকে একটা সাপোর্ট করি, এটা মনের মনের আবেগ থেকে, এই আবেগ নিয়ে কাজ করব। আর যতদিন বেঁচে থাকবো মানুষের উপকার করার চেষ্টা করব, আর মানুষের উপকার আমি করি।
বাহ, স্যালুট, এটা খুব ভালো লেগেছে। কারণ আমরা দেখেন ছোট্ট একটা জীবন, আমরা যদি মানুষ মানুষের পাশে দাঁড়াই তবেই তো আমাদের জীবন সুন্দর হবে, রাইট?
সৌরভ ভাই, আপনাকে একটা সিম্পল কথা বলি, একটা মানুষ বাঁচার জন্য কত হাজার কোটি টাকা দরকার?
কত খাবে সেটাই তো, সে কত এনাফ, একদম না।
না, কত হাজার কোটি টাকা দরকার? এনাফ। টাকা নিয়ে আপনি তো মরতে পারবেন না, আখেরাতে তো আপনার যেতে হবে।
অবশ্যই
আপনি আপনি দুযোগ বেশ তো এটা মানেন,
অবশ্যই যদি স্রষ্টা বিশ্বাস করে,
যেহেতু ষষ্ঠ বিশ্বাস করেন যে মুসলমান, মানতে হবে আপনার।
রাইট, অবশ্যই,
একটা মানুষের চলার জীবনের জন্য এত টাকা দরকার নাই।
একদম না।
তা আমরা যদি মানুষের পাশে না দাঁড়াই, দাঁড়াবে কি?
কে দাঁড়াবে? আল্লাহ তো নিজে হাতে নিজে এসে দাঁড়াবে না, একদম না,
এই টাকা নিয়ে কেউ যেতে পারবো না। টাকার জায়গায় টাকা থাকবে, বিল্ডিংয়ের জায়গায় বিল্ডিং থাকবে, মানুষ আমরা ক্ষয় হয়ে যাব। আপনি দেখেন একশো বছর পরে বিল্ডিং আবার মেরামত করে কিন্তু বিল্ডিং সুন্দর হচ্ছে।
রাইট,
একশো বছর পর আপনার আমার কিন্তু মেরামত করে ঠিক করতে পারবো না, নামও থাকবে না।
নামও থাকবে না। আপনার ভালো কিছু কাজ করে গেলে মানুষ মনে রাখবে,
আমার আমার দাদি একটা কথা বলতো, সিম্পল একটা কথা বলতো, আমি আপনাকে বলি, এটা ব্রিটিশ আমলের ওনারা বড় হয়েছে, বলতো একদিন একশো বছর না বেঁচে একদিন বাঁচো, বাঘের মতন বাঁচো, এমন কিছু করে যাও পুরা পুরা জাতি যেন তোমাকে মনে রাখে, দাগ রেখে যাও, তোমাকে স্মরণ করে তুমি কে, তুমি কে ছিলা।
রাইট, একটা দাগ রেখে যাও। বাহ, জি, রাইট। আমাদের বিশ্বাস এমদাদ এইচ ভূঁইয়া, আপনি অবশ্যই সেই কাজ করছেন এবং ভবিষ্যতে মানুষের জন্য কাজ করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে।
অবশ্যই আপনাকে ধন্যবাদ সৌরভ ভাই। এগেন আবারও বলতেছি, আইবিটিভিকে সবাইকে ধন্যবাদ, আইবিটিভি যে সাপোর্টার সবাইকে আমার ধন্যবাদ, মনের মনস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা।
জি জি দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো অতিথি, অন্য কোনো সাবজেক্ট নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবসময় আইবি টিভির সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
NEWS.